আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তৃতীয় বিশ্বের দেশ দেশে সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ। যারা রাজনীতি করেন, যারা দেশ চালান, তারা সবসময় একটু ভয়ে থাকেন, সেনাবাহিনী কি বলল, সেনাবাহিনী খুশি আছে তো? কিন্তু ইউরোপ আমেরিকার ব্যাপার ঠিক উল্টো। এখানে যে সেনাবাহিনী কে কর্মকর্তা, কে জেনারেল, এগুলো পাবলিক বলতেই পারে না। এখন আমাদের দেশে সেনাবাহিনীর যে ভালো রেকর্ড আছে, তেমনি খারাপ রেকর্ডও আছে এবং এর আগে আমরা সেনা শাসন দেখেছি। বর্তমানে যে সেনাপ্রধান আছেন তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। পাঁচই আগস্ট যে ঘটনা ঘটেছে, শেখ হাসিনা সরকার পতন, তাতে বিশেষ করে আওয়ামী লীগের লোকেরা খুবই হতাশ। তারা মনে করেন সেনাপ্রধান যেহেতু হাসিনার আত্মীয়, তিনি তাকে টিকিয়ে রাখার কথা, তাহলে কেন টিকিয়ে রাখলেন না, নাকি চেষ্টা করেও পারেননি, বিভিন্ন ধরনের কথাবার্তা। এখন কথা হলো, আমরা হয়তো মনে করি যে সেনাপ্রধান সব কিছু, কিন্তু সেটা নয়। কারণ তিনি একটি বাহিনী লিড করেন, তাকেও তার অধীনস্থ কর্মকর্তা, কর্মচারী, সৈনিক সবার কথাই শুনতে হয়, প্রাধান্য দিতে হয়। এখন তিনি কোনটা প্রাধান্য দিয়েছেন, কোনটা দেননি, এগুলো আমরা ঠিক জানি না। সাংবাদিক জুলকারনাইন, আল জাজিরার সাংবাদিক, পাঁচই আগস্টের ওপর একটি কথা বলেছেন। তিনি শুনেছেন সেনাপ্রধানের এক ঘনিষ্ঠের কাছ থেকে যে পাঁচই আগস্ট ফজরের নামাজ পড়ে সেনাপ্রধান নাকি কান্নাকাটি শুরু করেছেন এবং বলতে শোনা গেছে যে সেনাপ্রধান কাঁদতে কাঁদতে বলেছেন, আল্লাহ তুমি আমাকে এ কোন বিপদে ফেলেছ। এখন সেনাপ্রধানের এ ঘটনা যদি সত্য হয় তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? এর অর্থ হলো দাঁড়ায় তিনি হয়তো হাসিনার বিপক্ষে যেতে চাননি, কিন্তু পরিস্থিতির কারণে বাধ্য হয়েছেন। অর্থাৎ পরিস্থিতি বা বাহিনী তাকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে, পরিস্থিতি যাই হোক না কেন, বাস্তবতা হলো শেখ হাসিনা বাধ্য হন দেশ ছাড়তে। তারপর যা ঘটেছে তা হলো শেখ হাসিনা যাওয়ার পর তিন দিন দেশে কোনো সরকার ছিল না। আটই আগস্ট ডক্টর ইউনূস দায়িত্ব নেন। এখন প্রশ্ন উঠেছে, যেখানে ক্ষমতা দখলের জন্য অনেক দেশ সেনাবাহিনীর মৃত্যুর ঝুঁকি পর্যন্ত নেয়, সেখানে বাংলাদেশের সেনাবাহিনী মাঠ ফাঁকা পেয়েও ক্ষমতায় গেল না কেন? আমরা জানি, যদি আফ্রিকার কথা বলি, Sudan, Mali, Chad, Niger, Ghana, Nigeria, Cameroon, এরকম অনেক দেশে ক্ষমতা দখল একটা স্বাভাবিক ব্যাপার। সেনাবাহিনী সুযোগ পেয়েও ক্ষমতা দখল করে। এখন সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে হাতের কাছে ক্ষমতা পেয়েও না নেওয়ার দুইভাবে মূল্যায়ন করা যায়। এক, সেনাবাহিনী ক্ষমতার লোভ নেই, তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। দুই, তারা ক্ষমতা নেওয়ার ব্যাপারে সিদ্ধান্তহীন ছিল।
এখন কেউ কেউ বলছেন বর্তমান পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই খারাপের দিকে যাচ্ছে যে যদি এটা আরও খারাপ হয় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। কেউ কেউ বলছে তাহলে তো তারা পাঁচই আগস্ট নিলেই ভালো করত, এত সব গ্যাঞ্জাম করা লাগতো না, তারা ভুল করেছে। অনেকে আবার সেটাও বলছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাবাহিনী ভুল করেনি, বরং সেনাবাহিনী ক্ষমতার সুযোগ পেয়েও ক্ষমতা না নিয়ে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আমাদের দেশে বিশেষ করে জেনারেল জিয়া ও জেনারেল এরশাদ যে উদাহরণ ছিল তার থেকে তারা বেরিয়ে এসেছে এবং একটি ইতিবাচক দিক। এটি নিয়ে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী এই ভূমিকা অত্যন্ত ইতিবাচক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।